সরস্বতী পূজা দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে সরস্বতী পূজা কবে, দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি, জানবো তার সঠিক সময়সূচি, পূজা নিয়ম বিধি এবং সরস্বতী পুজোর তাৎপর্য মাহাত্ম্য। শাস্ত্র মতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। বসন্ত পঞ্চমীর শুভ তিথিতে দেবীর আরাধনা করা হয়। দু হাজার পঁচিশ সালের এই বসন্ত পঞ্চমী কবে পড়েছে, এই তিথি নিয়ে নানান বিভ্রান্তি আছে, কারণ এই তিথি অনুযায়ী হবে সরস্বতী পুজো, দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি। তাহলে আসুন জেনে নেওয়া যাক সঠিক সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পঞ্চমী তিথি শুরু হবে উনিশে মাঘ রবিবার, দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল নটা ষোলো মিনিটে শুরু হবে পূজা। পঞ্চমী তিথি শেষ হবে বিশে মাঘ সোমবার, তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা তেপ্পান্ন মিনিটে এই তিথি শেষ হবে। সরস্বতী পূজার পূজা পদ্ধতি কি? সংকল্প: পুরোহিত সরস্বতী পুজো উপলক্ষে পূজা শুরু করবেন। সরস্বতী দেবীর ধ্যান করবেন, দেবীকে আবাহন করা হবে। ষোড়শ উপচারে পূজা করলে ষোলোটি উপচারে দেবীর পূজা করা হয়। হোমকুণ্ডে আহুতি প্রদান করা হয়। সরস্বতী পূজার মূর্তি ও ছবি স্থাপন করা হয় একটি সুসজ্জিত বেদিতে। মূর্তির পাশে রাখা হয় বীণা, যা জ্ঞান ও সঙ্গীতের প্রতীক। মূর্তির সামনে রাখা হয় বই, খাতা, কলম। এছাড়া ফুল, মিষ্টি, নৈবেদ্য দিয়ে সাজানো হয়। সরস্বতী পূজা হিন্দু ধর্মে একটি পবিত্র উৎসব। এই দিনে বিদ্যা, জ্ঞান, সঙ্গীত ও শিল্পের দেবী মা সরস্বতীর আরাধনা করা হয়। বসন্ত পঞ্চমী নামেও পরিচিত এই উৎসব শীতের বিদায় এবং বসন্তের আগমনের প্রতীক। সরস্বতী পূজার ইতিহাস বেদ ও পুরাণে পাওয়া যায়। প্রাচীনকালে তান্ত্রিক সাধকরা সরস্বতী সাদৃশ্য দেবী বাগেশ্বরীর পূজা করতেন। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় প্রতি মাসে শুক্লা পঞ্চমী তিথিতে চৌকির উপরে তালপাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পূজা করার প্রথা প্রচলিত হয়।
এই বসন্ত পঞ্চমীর একটি পৌরাণিক কাহিনী আছে। পৌরাণিক কাহিনী অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে জ্ঞানের দেবী সরস্বতী আবির্ভূতা হয়েছিলেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মা যখন পৃথিবী সৃষ্টি করেছিলেন তখন তিনি অনুভব করেছিলেন কোনো কিছু অনুপস্থিত রয়েছে। শব্দ সঞ্চারের জন্য তিনি তার কমণ্ডল থেকে পৃথিবীতে জল ছিটিয়ে দেন, আর ঠিক সেই সময়ে পৃথিবী কাঁপিয়ে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। তার হাতে ছিল বীণা, জপমালা ও বই। দেবী সরস্বতী তার বীণার সাথে বসন্তের রাগ বাজিয়েছিলেন। সৃষ্টি হয় তার বীণার ধ্বনি থেকে বাক ও সঙ্গীত লাভ। দেবী জ্ঞান ও প্রজ্ঞা দিয়েছিলেন, যা থেকে বিশ্বকে জ্ঞানের আলো প্রসারিত হয়েছে। তাই বসন্ত পঞ্চমীর দিনে সরস্বতীর বিশেষ পূজা করা হয়। ঘরে সরস্বতী পূজার কেমন মূর্তি রাখা ভালো? সরস্বতী দেবীর মূর্তির বিভিন্ন রূপেই পূজিত হয়ে আসছেন বহুকাল ধরে। তবে বেশিরভাগ বাঙালি বাড়িতেই সরস্বতীর শ্বেত শুভ্র রূপকেই পুজো করা হয়। আবার কোনো কোনো বাড়িতে বাসন্তী রূপ অর্থাৎ হলুদ রঙের শাড়ি পরিয়ে পুজো করা হয়। তবে বলা হয় পদ্মাসনে স্থিত সরস্বতী রূপই সব থেকে শুভ পুজো করার জন্য। নমস্কার।